Guys, back to my YouTube channel Zohæn X seven. আমরা এইমাত্র একটি ছোট ব্লক ভিডিও তৈরি করছি, আর ব্লগ ভিডিওটা আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে যাবেন।
সামনে একটা সুইটে পাঠাচ্ছি। Hi guys.
Guys, আমরা চারজনা এখন একটা রাইডে বেরিয়েছি। রাইডটা কেমন হয় তোমরা সম্পূর্ণ দেখবা, আর রাইডের মজাটা লাও। বহুত সুন্দর জায়গাটা। এই রাস্তাটা কেমন তোমরা সব দেখলাম।
হ্যাঁ, ক্যামেরাম্যান জলদি জলদি টান।
আমাদের চারজনের মধ্যে দুইজনা বেরিয়ে গিয়েছে সামনে। এবার রেসের মধ্যে চলছে একটা ভিডিও, রেসে রয়েছে ফার্স্ট। গাইস, এই অবধি চলে এসছে। এবার আমরা টুলে টুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি।
চপা তোলে।
টুলে যাইছি সবাই, চলে গেল। এই টুল সামনে চলে এসছে, আমরা এক সাইডে যাইছি, ওরা নিচে দিয়ে চলে গেছে গাইস। আর টুলে কীরকম ভিডিওটা আমাদের আগে আছে। গাইস, এখন আমরা টুলে ঢুকি পড়েছি এক সাইডে। টুলের দুই সাইড, তোমাদের এক সাইড দেখাচ্ছি আর এক সাইড পরবর্তী পার্টে দেখাবো। গাইস, আমরা তিনজনের মধ্যে। হ্যালো গাইস, যদি ভিডিওটি ভালো লাগে লাইক ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।